পরে প্রশ্ন হলো স্ত্রীর স্বর্ণের জাকাত কি স্বামীকে দিতে হবে খুবই জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন এই প্রশ্ন আমাদের বহু বোনের ঘরে ঘরে স্ত্রীর যে গহনা আছে স্বর্ণ আছে এগুলোর জাকাত কে দিবে স্ত্রীকে দিতে হবে না স্বামীকে দিতে হবে এই ব্যাপারে একটা বিষয় আমাদেরকে আগে পরিষ্কার হতে হবে যে স্বর্ণের মালিক গহনার মালিক আসলে কে এটার উত্তর যদি জানা যায় তাহলে কে দিবে সে উত্তর দেওয়া সহজ হবে আমাদের দেশে মহিলাদের প্রতি এত অবিচার আমরা করি এত জুলুম আমরা করি নামাজি কাল আমি মুসলমানরাও অন্যদের কথা তো বটেই যে মেয়েদের সম্পদ কি সেটা পরিষ্কার করে তাদেরকে বুঝাই দেয় না অনেক স্বামী আছেন যে তারা স্ত্রীকে স্বর্ণ দেন গহনা দেন প্রবাসী আছেন সেখান থেকে স্বর্ণ পাঠান বিয়ের সময় স্বর্ণ দেন এই স্বর্ণের মালিক কে সেটা আসলে পরিষ্কার থাকে না বলে কেন পরিষ্কার থাকে না কারণ হলো স্ত্রীকে আপনি গহনা দিলেন এরপরে আপনার যখন টাকার দরকার হয়েছে আপনি বলতেছেন যাও তোমার গলার হারটা দাও কি করবা বলে ওই যে স্বর্ণকারের কাছে দিয়ে টাকা আনবো বা বিক্রি করে দিব তো বেচারি গলা থেকে কিনে ওটা খুলে দিয়ে দিতে বাধ্য হচ্ছে এই দৃশ্য আমাদের দেশে আসে না নাই এমন কি। স্বামীর মা স্বামীর বোন বা যে কেউ পরিবারের তারা চাইলেই তার গহনা নিয়ে যেতে পারতেছে সে অধিকার মনে হচ্ছে তাদের আছে এরকম একটা অবস্থা আছে না আমাদের দেশে তাহলে এই স্বর্ণের কে একটা হতে পারে যে স্বামী এটার মালিক তিনি তার স্ত্রীকে ব্যবহারের জন্য দিয়েছেন যে ঠিক আছে তুমি এই স্বর্ণ ব্যবহার করো আমার যখন লাগে আমি নিয়ে নিব তোমাকে মালিক বানায় দেই নাই শুধু ব্যবহার করতে দিলাম এরকম যদি হয় তাহলে তো এটা দান করা না মহর হিসাবে যদি আপনি স্ত্রীকে স্বর্ণ দেন তাহলে সেটা মালিককে হবে স্ত্রী হবে তো আপনি নিতে পারবেন না আপনি নিতে হলে স্ত্রীর কাছে নরম হয়ে আবেদন করতে পারেন আবদার করতে পারেন চাইতে পারেন যে তুমি যদি দয়া করে তোমার স্বর্ণটা দাও আমার বিপদ পড়েছি আমি তোমার স্বর্ণ বিক্রি করে আমি বিপদ উদ্ধার হয়ে আবার তোমার এটা আমি পরিশোধ করে দিব তুমি ধার দাও এটা আমি চাইতে পারেন আপনি আর আপনি চাওয়ার পর স্ত্রী দিবে কিনা সেটাও তার অধিকার আছে সে যদি বলে না তুমি আবার কখন টাকা পয়সা কামাইতে পারবা না না পারবা আমি দেব না তুমি অন্যভাবে সারো সে অধিকারও স্ত্রীর আছে এটা বলার পরে যদি স্ত্রীর প্রতি আপনি কোনো প্রকার জোলম না করেন ভুল না বুঝেন অন্যায় আচরণ না করেন তাহলে আপনি আদর্শ মুসলমান আপনি আসল মুসলমান আর যদি ওইটা বলার পরে স্ত্রীর প্রতি আপনি চড়াও হন তাহলে আপনি দুই নম্বর মুসলমান কথা কি বুঝাইতে পারছি এখন আমাদের দেশে বৌরে যদি বলে যে তোমার স্বর্ণটা বিক্রি করে দাও আমার বিদেশ থেকে বিষে আসছে টাকা দিতে হবে আমি বিদেশে গেলে আবার তোমার কিনে দেব বউ যদি বলে না তুমি পরে কিনতে পারো না পারো তোমারটা তুমি বুঝো আমি স্বর্ণ আমারটা দেব না কি বলেন ওই বউ ওই সংসারে ভাত খাইতে পারবে আল্লাহ আকবা বেশিরভাগ সংসারে আগুন ধরে যায় বলবে বাবারে ডেঞ্জারাস মহিলা স্বর্ণ চাইছি সে দেয় নাই অথচ যদি আপনি তাকে মোহর হিসাবে দিয়ে থাকেন এটার মালিক সে সে আপনাকে দিবে না না দিবে এই এখতিয়ার তার শরীয়ত সম্পদের ব্যাপারে প্রত্যেকের অ্যাকাউন্ট এবং হিসাব আলাদা আলাদা করার কথা বলে অতএব স্ত্রীর গহনার মালিক কে স্ত্রী আপনি যদি তাকে গহনা দেওয়ার সময় এই নিয়ত করেন যে মালিক না তোমাকে ব্যবহার করতে দিলাম তাহলে সেক্ষেত্রে আপনাকে পরিষ্কার করতে হবে যে তোমাকে আমি ব্যবহার করতে দিলাম আমার যখন দরকার হবে আমি বিক্রি করবো তো এই জন্য স্ত্রীর গহনার জাকাত কে দিবে এটা নির্ভর করে যে এই স্বর্ণের মালিক কে যারা মহিলারা স্বর্ণের মালিক আছেন সাত ভরির বেশি স্বর্ণ আছে আপনারা আপনাদের স্বামীদেরকে জিজ্ঞাসা করবেন যে স্বর্ণ টর্ণ দিস বাপের বাড়ি থেকে দিলে তো উনি মালিক ওটা তো জিজ্ঞেস করার দরকার নেই যদি স্বামী দিয়ে থাকে জিজ্ঞেস করবেন তুমি যে দিস এগুলা কি তোমার না আমার কথা পরিষ্কার করো এই প্রশ্ন করলে দেখবেন বেশিরভাগ পুরুষ ধরা পড়ে গেছে আমতা আমতা করবে আমতা আমতা বলবে না মানে তোমার আমার তো একই বলবে না কাহিনী করবে না কোনো কাহিনী নেই সাফ সাফ বলো এটা কি তোমার না আমার মালিক আমি যা ইচ্ছা তা করবো আমার মনে বিক্রি করে ফেলো মিনিট মনে চাইলে আমার বন্ডে দিয়ে দিব ভাইরে দিয়ে দিব ফেলে দিব আমার ব্যাপার অধিকার আমার আর যদি তোমার হয়ে থাকে আমাকে ব্যবহার করতে দিস মনে হয় তাহলে তো আরেক জিনিস তাহলে জাকাত তুমি দিবা কারণ তুমি মালিক কথা বুঝতে পারছি তাহলে স্ত্রীর গহনার জাকাত কে দিবে গহনার মালিক যে জাকাত সে দিবে কথা কি বুঝাতে পারছি তো এই জিনিসটা পরিষ্কার করতে হবে যে স্বামী কি মালিকানা ধরে রাখছে না ছেড়ে দিছে ছেড়ে দিছে তাহলে স্ত্রী সেটার মালিক হবেন এবং তাকে সেটার জাকাত দিতে হবে যদি জাকাতের নেশা পরিপূর্ণ হয় সাতভরি বা তার চেয়ে বেশি যদি হয় তখন সবগুলোর বাজার মূল্য ধরে আড়াই পার্সেন্ট হিসাবে জাকাত দিতে হবে